দর্শক, ক্ষেত থেকে তরমুজটা কিনে হলো, তো দামটা একটু পরে বলি। এই বিশাল একটা ক্ষেত থেকে তরমুজটা কিনে হলো, তবে তরমুজটা অনেক কষ্ট করছে। আর বেশি পাকা তরমুজ আবার ভালো লাগে না, তো আধা পাকা যেগুলো এগুলো আবার খেতে অনেকটা ভালো। তাকে খেয়ে দেখি স্বাদটা কীরকম।
সেই স্বাদ, কচকচে, একদম ক্ষেত থেকে উঠানো তরমুজ। কিছু তরমুজ আছে একদম পাকা, বেশি পাকা, যেটাকে রোয়া তরমুজ বলা হয়, ওটা আবার এতটা ভালো লাগে না। কাঁচকলিয়া তরমুজ সবচেয়ে পাংখা, কি মিষ্টি। এভাবে পিস করলে সুবিধা, খেতে অনেক ভালো লাগে। অনেক সময় এইভাবে কাইটা মুখ ভরে খায়, এটা কিন্তু ঠিক না। অনেক সময় মুখে নাকে এগুলো লাগে যায়।
ছুরি দিয়ে এভাবে কাইটা পিস পিস করে খাইতে এটাই মজা, সেই স্বাদ। ভালো লাগলো দর্শক। তবে তরমুজটার দামটা একটু বেশি নিছে, চারশো টাকা নিছে। এটা ক্ষেত থেকে কিনে আনছিলাম, বাজার থেকে না। ঠিক আছে, আজকের জন্য বিদায়।